আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি। আমি কি ভ্রু প্লাক করতে পারবো? অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? আমি জানি সে অন্যায় করেছে। ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে? স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? না চাইলেও চট করে রাগ উঠে যায়, তখন বাচ্চাদের খুব মারধর করি, পরে খুব খারাপ লাগে, কিন্তু কোনোভাবেই রাগ কমাতে পারছি না। এখন আমি কি করব? কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আজান দিলে আগে কি আজানের জবাব দিতে হবে? আমার স্বামী প্রচুর ধূমপান করে, তাকে কিভাবে ধূমপান ছাড়াবো? ছেলের বয়স তিন বছর চার মাস, কথা ক্লিয়ার না, একটু তুতলায়, আমার কি করণীয় আছে? ইসলামী ব্যাংক থেকে হাউস লোন নিয়ে কি বাড়ি করা যাবে? আলিফ হোসেন লিখেছেন, স্বামী প্রবাসে আছে, স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা? যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে, বাসাতে খুব বেশি দূর না হয়, সফরের দূরত্ব না হয়, নিজের প্রাইভেসি, পর্দা, পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন। বিএল কাউসার আহমদ লিখেছেন, আমার ছেলের বয়স তিন বছর চার মাস, কথা ক্লিয়ার না, একটু তুতলায়, আমার কি করণীয় আছে? ভাই কাউসার, আপনার ছেলেকে আপনি ডাক্তার দেখাবেন, সেই সাথে ভালো কোনো রাখি শরণাপন্ন হতে পারেন যে যাতে কোনো সমস্যা আছে কিনা, তিনি হয়তো আপনাকে হেল্প করতে পারবেন। জাফরিন সুলতান আপনি লিখেছেন, না চাইলেও চট করে রাগ উঠে যায়, তখন বাচ্চাদের খুব মারধর করি, পরে খুব খারাপ লাগে, কিন্তু কোনোভাবেই রাগ কমাতে পারছি না। এখন আমি কি করব? দেখুন, বাচ্চাদেরকে মারধর করা, আপনি খুব মারধর করেন, এটা খুবই অন্যায় কাজ, কারণ বাচ্চাদেরকে মারধর করবার সুযোগ কিন্তু নেই। এমনিতে সতর্ক করবার জন্য আপনি দিলেন একটা দুইটা, সেটা ভিন্ন বিষয়, কিন্তু খুব মারধর যেটাকে বলা হয় সেটা করার সুযোগ নেই, কারণ তারা বাচ্চা। অতএব এটা তাদের প্রতি অবিচার হতে পারে। বিধান নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সবর করতে হবে। ইমানদারকে আল্লাহ জান্নাত দিবেন তো সবরের বিনিময়। আপনার রাগ উঠলো আর আপনি যা খুশি তা করলেন, তাহলে আপনি জান্নাত আশা করবেন কিভাবে? এরপরে মক্কা ট্রেডিং আইডি থেকে আপনি লিখেছেন, আমি একটু কোম্পানিতে চাকরি করি, একটা মালের কোম্পানির পক্ষ থেকে মূল্য নয় হাজার টাকা, আমি এটাকে নয় হাজার তিনশো টাকা বিক্রি করতে পারি কিনা? কোম্পানি আপনাকে নির্দিষ্ট মূল্য ঠিক করে দেওয়ার পর আপনি কেন অতিরিক্ত মূল্য বিক্রি করবেন? যদি বলেন যে অতিরিক্ত টাকাটা আপনি নেবেন, তো সেটা তো আপনার জন্য জায়েজ হবেই না, কারণ এই পুঁজি আপনার না, এই দোকান আপনার না। দ্বিতীয়ত, কোম্পানি আপনাকে নয় হাজার বলার পরও আপনি যদি তিনশো বাড়িয়ে নেন কাস্টমার কাছ থেকে, তাহলে কাস্টমার প্রতি আপনি জুলুম করলেন, সেটারও কোনো সুযোগ কিন্তু নেই। সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আজান দিলে আগে কি আজানের জবাব দিতে হবে? আপনি কোরআন কারীম তেলাওয়াত করছেন, প্রতি মাঝখানে আজান শুরু হয়ে গেছে, আপনি তেলাওয়াত বন্ধ করে আজানের জবাব দিয়ে তারপর আবার তেলাওয়াত শুরু করেন, তাতে আপনার তেলাওয়াতও করা হলো, পাশাপাশি আজানের জবাব দেওয়ার যে অফুরন্ত সওয়াব আছে সেটার ভাগীদার আপনি হলেন। এম কে জার্মিনি আইডি থেকে আপনি লিখেছেন, ইসলামী ব্যাংক থেকে হাউস লোন নিয়ে কি বাড়ি করা যাবে? যদিও ইসলামী ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিং এর কথা বলে, কিন্তু সেখানে আমরা জানি যে নানা রকমের সীমাবদ্ধতা থাকে, নানা রকমের ত্রুটি থাকে, সেজন্য এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো। যদি আপনি অ্যাভয়েড না করেন তাহলে সেক্ষেত্রে হাউস লোনের যে শরিয়া স্বীকৃত পদ্ধতি সেটাই যেন অ্যাপ্লাই হয়, সে যেন ইমপ্লিমেন্ট হয়, সেটা যেন বাস্তবায়ন হয়, সেটি আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন এবং অফিসাররা যেন হুবহু ওইটাই যেন করেন, যেভাবে করলে শরিয়া সিদ্ধ হবে সেটি আপনি নিশ্চিত করে আপনি করতে পারেন। মিতু খারাম লিখেছেন, বারবার ছেলে পক্ষ দেখতে আসে কিন্তু বিয়ে ভেঙে যায়। এভাবে বারবার ছেলেদের সামনে যাওয়া বা তাদের ছবি আমার পক্ষে কতটুকু উচিত হচ্ছে? পাশাপাশি আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু দিনদারকে দিনদারিকে প্রাধান্য দেওয়ার কারণে বিয়ে হতে দেরি হচ্ছে। এ বিষয়ে আমার করণীয় কি? আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন, পরিবার অব্যাহত রাখবে এবং বিয়ে না হওয়া পর্যন্ত নিজেকে যদি আপনি কারোর সামনে উপস্থাপনা করেন দেখবার জন্য বা ছবি শেয়ার করেন, এর কারণে আপনার গুনাহ হবে না। হ্যাঁ, খারাপ লাগা কাজ করতেই পারে। আল্লাহ তাআলা আপনার আপনাকে মানসিক সান্ত্বনা নসিব করুন। আমরা তো মোবারক হোসেন আপনি লিখেছেন, আমার বিয়ের প্রক্রিয়াধীন, বিয়েতে পাত্রী দেখার সময় কি কি প্রশ্ন করা যেতে পারে বলে আপনি মনে করেন, জানিয়ে বাধিত করবেন। ভাই মোবারক হোসেন, বিয়েতে পাত্রী দেখার সময় প্রথমত দেখা দরকার পাত্রীর দিনদারিতা, তিনি কোরআন হাদিসকে কতটা ফলো করে চলেন, আল্লাহর কাছে নিজেকে কতটা ন্যস্ত করেন, কোরআন হাদিসের যে কোনো নির্দেশকে তিনি অকপটে মানেন কিনা। যদি এটা এক মুহূর্তের আপনার সাক্ষাৎকার এটার মাধ্যমে নিশ্চিত হওয়া কঠিন, এটার জন্য প্রয়োজনে আপনার অন্যদের সাথে যারা তাকে চেনেন ব্যক্তিগতভাবে তাদের সাথে শেয়ার করতে হয়, তাদের কাছ থেকে জানার চেষ্টা করতে হয় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তিনি কাদের সাথে উঠা বসা করেন সেখান থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করতে হয়। আর হাত চৌধুরী লিখেছেন, আমার স্বামী প্রচুর ধূমপান করে, তাকে কিভাবে ধূমপান ছাড়াবো? প্রথমত কোনো ডাক্তারের শরণাপন্ন হতে পারেন যিনি ধূমপানের ক্ষতিকর দিকগুলো সুন্দর করে বুঝাবেন, কাউন্সেলিং করবেন, সেই সাথে কোনো আলেমের শরণাপন্ন হতে পারেন। মির্জা সানি আপনি লিখেছেন, ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে? তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারে ঝামেলা করে, ছোট ছেলেকে কথা শোনায়, এ বিষয়ে ইসলাম কি বলে? ছোট ভাই নিজের ইনকামে জমি জমা কিনলে সেখানে বড় ভাইয়ের নাম দেওয়া জরুরি না। বাবা মা এগুলো বুঝতে চান না অনেক সময়, বাবা মাকে বোঝাতে হবে, প্রয়োজনে বিজ্ঞ প্রাজ্ঞ ওলামা ইকরামের সান্নিধ্যে নিয়ে যেতে হবে এবং তাদের মাধ্যমে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করতে হবে। উর্মি ইসলাম আপনি এডি থেকে লিখেছেন, কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুনাহ হবে? আমি জানি সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, সেটির জন্য আপনার মনে মনে তার অন্যায়ের কথা আপনার স্মরণ হলো বা আপনি চিন্তা করলেন সে লোকটা খারাপ, এ কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনি তো কাউকে কিছু বলেন নাই। আয়েশা তাসনিম লিখেছেন, অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে? না, বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে আপনার অজু ভাঙবে না। তবে যদি আপনার হাতে পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়ে পেশাব পায়খানা লেগে যায়, তাহলে যে অংশে লেগেছে জাস্ট সে অংশ শুধুমাত্র আপনি ধুয়ে ফেললেন, সেটা হাত হোক পা হোক বা কাপড় চোপড় হোক, এটুকু যথেষ্ট। আনবার আপনি আইডি থেকে লিখেছেন, আমরা সবাই জানি মেয়েদের ভ্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ভ্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি, আমি কি ভ্রু প্লাক করতে পারবো? দেখুন, ভ্রু প্লাক অনেক ওলামা ইকরামের মতে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটে ঘটিয়েছেন এমনটি না হয়, মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক রকম হালাল বলেছেন এই শর্ত সাপেক্ষে। তো আপনার এরকম পরিস্থিতিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আছেন, দেখতে অড দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন, রোগের মতো। অতএব সেই জায়গা থেকে ভ্রু প্লাক করলে আপনি এই শর্ত মেনে, অর্থাৎ যাতে বিকৃতি বোঝা না যায়, ছেলের সাথে সাদৃশ্য না হয়, সেগুলো মেনে আপনি ইনশাআল্লাহ এটি করতে পারেন।